আমরা কিছুটা একটা ফুটপ্রিন্টের মতো করলে এই জিনিসগুলো কিন্তু আমরা এক বছরে না করতে পারলে পরের বছর যারা আসবে তারা সেটা ফলো করবে। সেই জন্য এই বাজেটটা একটু বেশি গুরুত্বপূর্ণ যে এটা যেন তথাকথিত গতানুগতিক বাজেট না হয়ে যদি কিছুটা ইনোভেশন থাকে সেটা পরবর্তীকালে। অতএব আমাদের চ্যালেঞ্জগুলো আপনার জানেন, মূল্যস্ফীতি, তারপর আপনার ফরেন রিজার্ভ বিষয়ে আপনার চাপ পড়ছে, ব্যাংকিং সেক্টরে লিকুইডিটি প্রবলেম আছে, ব্যবসাটা মন্থর হয়ে গেছে, তাই না? বড় ব্যবসা বলুন, ছোট ব্যবসা বলুন, কর্মসংস্থান আমাদের সাথে ব্যবসা সবচেয়ে বড়। আর তারপরে আপনার ওদিকে ওই যে সামাজিক বৈষম্য দিন দিন বাড়ছে, তাই না? অর্থনৈতিক সম্পদের দিক থেকে, আয়ের দিক থেকে সেটাকে কমানো যায়, সামাজিক সেক্টর কীভাবে আরও বেটার করা যায়, শিক্ষা এবং বিশেষ করে প্রযুক্তিতে আরও বেশি আমরা যেন এমফাসিস দিতে পারি, এইগুলো আমাদের থাকবে মেইন ফোকাসে আমাদের আপাতত চিন্তা। আর আর এদিকে সংস্কার আমরা করবো, এনবিআর এর সংস্কার করবো, ট্যাক্স জিডিপির বাড়া যায়, করাপশন কীভাবে কমা যায়, ট্যাক্স পলিসি, এইগুলো। অর্থাৎ এই প্রেক্ষিতে আপনারা যেগুলো বলবেন সেটা যেন আশু বাস্তবায়ন হয়। এখন যদি আপনি যদি বলেন যে একদম পুরা আপনার এই ব্যাংকিং সেক্টরে পুরো আইন টাইন, ক্যাপিটাল সেক্টর কি আইন টাইন সব চেঞ্জ করে দেন, এগুলো হবে না। এইটা অনেক ভাবনা চিন্তা করে করতে হয় এগুলো, এবং সেগুলো বেটার হলো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে এটা আরও বেশি আলাপ আলোচনা থাকা প্রয়োজন।